আসলে এই মুহূর্তের বড় খবর দিয়ে শুরু করবো এই মুহূর্তে, কারণ জেরক্স সেন্টারের আড়ালে ভুয়ো আধার কার্ড তৈরির অভিযোগ উঠছে বারবার। এই যে ভুয়ো ভোটার কার্ড, আধার কার্ডের যে অভিযোগগুলো সামনে আসছিল, তার মধ্যে আবার একটা নতুন খবর, জেরক্স সেন্টারের আড়ালে ভুয়ো আধার কার্ড তৈরির অভিযোগ উঠছে। দুই যুবককে আটক করলো মিনাখা থানার পুলিশ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বকচোড়া এলাকাতে এই জেরক্স সেন্টারটি রয়েছে। বৃহস্পতিবার দুপুরবেলা দোকানে অভিযান চালায় পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট মেশিন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিসপত্র। এই মুহূর্তের বড় খবরে নজর রেখেছি আমরা, জেরক্স সেন্টারের আড়ালে ভুয়ো আধার কার্ড তৈরি করা হচ্ছিল। এতদিন পর্যন্ত এসআইআর ইস্যু নিয়ে, বিহারের এসআইআর নিয়ে যখন আমরা আলোচনা করছি, যখন নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হচ্ছে যে আধার কার্ডের মধ্যে বেশ কিছু জালিয়াতি আছে, বেশ কিছু জল মেশানো রয়েছে, আজকে দিলীপ ঘোষ তিনিও পর্যন্ত বলেছেন যে আধার কার্ড, বাড়ির পোষ্যদের নামে আধার কার্ড পাওয়া যায়, গুচ্ছ গুচ্ছ ভুয়ো আধার কার্ড পাওয়া সম্ভব হয়। ঠিক সেই সময় দাঁড়িয়েই জেরক্স সেন্টারের আড়ালে ভুয়ো আধার কার্ড তৈরির জায়গার খবর পাওয়া গেল। ভুয়ো আধার কার্ড তৈরির অভিযোগ, দুই যুবককে আটক করলো মিনাখা থানার পুলিশ। আমাদের সহকর্মী সঞ্জীব সরকার এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সঞ্জীব, এই যে মিনাখা থানার পুলিশের তরফ থেকে দুই যুবককে আটক করা হলো, জেরক্স মেশিনের দোকান, সেই দোকানের আড়ালে আধার কার্ড তৈরি চলছিল, ভুয়ো আধার কার্ড। কি কি জানতে পারছো, পুলিশ কিভাবে জানতে পারলো যে এরকম একটা জেরক্স মেশিনের দোকানের আড়ালে ভুয়ো আধার কার্ড তৈরি হচ্ছিল?
দেখো, মিনাখাঁ থানা পুলিশের কাছে কিন্তু গোপন সূত্রে একটা খবর আসে, দীর্ঘদিন ধরে কিন্তু একটা খবর আসছিল। সেই খবরের ভিত্তিতে পুলিশ কিন্তু মিনাখাঁ থানা পুলিশের পক্ষ থেকে কিন্তু গোপনে কিন্তু একটা তদন্ত চালায়। সেই তদন্ত চালানোর পর আজ দুপুরের পরে কিন্তু হচ্ছে মিনাখাঁর বকচরা অর্থাৎ চাপালি অঞ্চলের বকচরা এলাকায় ওই যে জেরক্স সেন্টার অর্থাৎ একটা আমিনিয়া জেরক্স সেন্টার আড়ালে কিন্তু ভুয়ো আধার কার্ড তৈরি হতো। সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু মিনাখাঁ থানা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে দুপুরের পর কিন্তু ওখানে গিয়ে হানা দেয় এবং হানা দেওয়ার পরে দুজনকে ইতিমধ্যে কিন্তু পুলিশ আটক করেছে। এবং ওই যে যেখানে হচ্ছে ভুয়ো আধার কার্ড তৈরি করার যে অভিযোগ উঠে আসছিল পুলিশের কাছ থেকে, এবং সেই জায়গায় দুজনকে আটক করে এবং পাশাপাশি একটি ল্যাপটপ এবং একটি ফিঙ্গারপ্রিন্ট মেশিন সহ বেশ কিছু কাগজপত্র কিন্তু উদ্ধার করেছে। অর্থাৎ ইতিমধ্যে পুলিশ কিন্তু আটক দেখাচ্ছে, অর্থাৎ আদৌ কি এই এখান থেকে আধার কার্ড তৈরি করে জাল আধার কার্ড তৈরি করতে কিনা, অর্থাৎ এর পিছনে অন্য কিছু তৈরি হতো কিনা, সব পুরো বিষয়টা কিন্তু তদন্ত শুরু করেছে মিনাখাঁ থানা পুলিশের পক্ষ থেকে। অর্থাৎ কেনই বা এই জেরক্সের দোকানের আড়ালে এই ভুয়ো আধার কার্ড তৈরি হতো, ইতিমধ্যে পুরো বিষয়টা কিন্তু তদন্ত শুরু করেছে। একদিকে যেমন নির্বাচন কমিশন তৎপর হয়েছে যে ভোটার যে সংশোধন থেকে শুরু করে ভুয়ো ভোটার ধরতে হবে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু একাধিক পদক্ষেপ নেওয়া হচ্ছে।
হুম হুম
সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মিনাখাঁর এই বকচোরা এলাকায় কিন্তু এই জেরক্সের দোকানের আড়ালে এই ভুয়ো আধার কার্ড নিয়ে কিন্তু ইতিমধ্যে কিন্তু হচ্ছে সরগম করেছে। ইতিমধ্যে যদি এই পুলিশের তদন্তে যদি উঠে আসে এখানে যদি ভুয়ো আধার কার্ড তৈরি হয়, তাহলে এখান থেকে কারা কারা ভুয়ো আধার কার্ড তৈরি করতো এবং এখান থেকে সেই আধার কার্ড গুলো কাদের নামে হতো এবং কোথায় তাদের স্থায়ী বাসিন্দা, ইতিমধ্যে পুরো বিষয়টা কিন্তু পুলিশ কিন্তু তদন্ত শুরু করেছে।
একদম। হুম
হ্যাঁ, এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যেটা জানা আছে জানা যাচ্ছে তদন্ত শুরু হয়েছে। তদন্তের স্বার্থে কিন্তু পুলিশের পক্ষ থেকে এখনো কিন্তু কিছু জানানো হচ্ছে না। পুরো বিষয়টা কিন্তু তদন্ত শুরু করেছে মিনাখাঁ
আচ্ছা, একেবারে।
একেবারে সঞ্জীব, পুরো বিষয়টাই অর্থাৎ তদন্ত সাপেক্ষ, তদন্তাধীন রয়েছেন।
পুলিশের পক্ষ থেকে।
বসিরহাটের বকচরার খবরে আমরা নজর রেখেছি এবং সেখান থেকে ভুয়ো আধার কার্ড তৈরি করবার দোকানের সন্ধান পাওয়া গেল। কোথায় সেই দোকান? একটা জেরক্স সেন্টারের আড়ালে ভুয়ো আধার কার্ড তৈরি হতো বলে জানা যাচ্ছে। মিনাখাঁ থানার পুলিশ দুজন যুবককে ইতিমধ্যে আটক করে জিজ্ঞাসাবাদ করছেন। অনেক অনেক ধন্যবাদ সঞ্জীব তোমাকে।
আধার কার্ড করার জন্য, ভুয়ো আধার কার্ড করার জন্য,
হ্যাঁ, কেন ও এখানে কি করতো?
আধার কার্ড করে দিতে, আধার কার্ডের যাবতীয় কাজ করার জন্য তো অ্যানাউন্স করতো, এইটুকু জানি।
আচ্ছা, তারপরে পুলিশ এসে কি করলো?
পুলিশ এসে এখানে আসলো, ওদের কাছে জিজ্ঞাসাবাদ করে সব ধরে নিয়ে গেল।
জানতাম এখানে জেরক্স করা হয়, মানে যেরকম জেরক্সের দোকানে জেরক্স ল্যামিনেশান, বা মাঝে মাঝে শুনতাম আধার কার্ড করে দেওয়া হয়, সংশোধন করে দেওয়া হয়। কিন্তু আজকে সকালে হঠাৎ করে দেখছি পুলিশ এসছে এবং অনেক পুলিশ, এবং দুজনকে এখান থেকে তুলে নিয়ে গেছে। এখন কি বিষয় যেটা শুনতে পাচ্ছি লোকমুখে যে এখানে ভুয়ো নাকি আধার কার্ড টার্ড করা হতো।
দেখুন, তৃণমূল কংগ্রেস কখনোই কোনো রকম দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, আর আগামী দিনে দেবেও না। এটা যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগাযোগ নেই। আর তৃণমূল কংগ্রেস সবসময় জিরো পার্সেন্ট টলারেন্সও দেয় না। আপনাদের একটা কথা একটু বলে রাখি যে প্রশাসনের উপরে তৃণমূল কংগ্রেস আস্থাশীল, প্রশাসন তৎপরতার সঙ্গে ব্যবস্থা নিয়েছে, প্রশাসনকে ধন্যবাদ। এবং আগামী দিনেও প্রশাসন আইন আইনের পথে চলবে, এখানে তৃণমূল কংগ্রেস কোন রকম হস্তক্ষেপ করবে না।